আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, সেল হয়ে গেল আমার এই চিতা বাইকটি। চিতা মানে অরিজিনাল চিতা, রিয়েল চিতা, মানে খাইবো কম দৌড়াইবো বেশি। এই গাড়িটা দিয়ে দিলাম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইজান তো এই চিতা গাড়ি নেওয়ার জন্য অনেকদিন আগে আসছিলেন, তাই না?
হ্যাঁ, আমি অনেকদিন আগে।
অনেকদিন পরে আজকে ফাইনালি আপনি চিতাটা নিয়ে নিলেন নাকি?
হ্যাঁ, আজকে হ্যাঁ।
আসলে অনেকদিন দেখার পর তারপরে ভাই আজকে ফাইনালি গাড়িটা নিয়ে নিল। তো ভাই, যে প্রাইসটা রাখছি তাতে কি আপনি সন্তুষ্ট কিনা?
আমি সন্তুষ্ট। আমি খুবই সন্তুষ্ট, হ্যাঁ, খুবই জি।
সন্তুষ্ট না? আচ্ছা, লুকিং গ্লাস, ব্যাটারি, এটার জন্য বা সার্ভিসের জন্য আলাদা কোনো টাকা নিছে?
না, আলাদা কোনো টাকা না।
টাকা না নেয়?
না না।
আচ্ছা, আপনার এই গাড়ি কিন্তু 2 বছরের পিস্টন গ্যারান্টি পাবেন। 2 বছরের ভিতরে পিস্টন যদি সমস্যা হয়, সাজ্জাদ মোটরস থেকে নতুন পিস্টন নিয়ে যাবেন। তবে আপনার ইঞ্জিন অয়েল মেইনটেনেন্স সঠিকভাবে করাতে হবে। তো যাই হোক বেশ, আপনারা আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। আর যারা এখনো আমাদের পেজটা ফলো করে নাই, পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই, আমার ভিউয়ার্স কি আমাদের এখানে আসতে পারে?
অবশ্যই।
অবশ্যই আসতে পারে না?
হ্যাঁ।
মানে অনেকে তো বলে যে ভাই এখানে গেলে প্রতারণা হয়, এই সেই, এরকম কোনো কিছু হচ্ছে কিনা?
না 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 না, আমি ইনশাল্লাহ এখনো পাইনি এবং অনেকে নিচে আমি দেখছি এবং আমি ওই দিক থেকে আমি এসে আমি ভালো রেজাল্ট, আমি স্যাটিসফাই।
গাড়ি চালাইছেন?
হ্যাঁ, আমি চালাইছি, স্যাটিসফাই আমি।
চালাইছেন না? তো যাই হোক ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।